নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল মঙ্গল প্রার্থনা এবং সবাইকে ভালো রাখার প্রার্থনা ঈশ্বরের কাছে করে আজকের পর্ব শুরু করব। Astro Jyoti চ্যানেলে বিভিন্ন টোটকা টিপস, আপনারা ঘরোয়া টোটকা টিপস যেগুলো আপনাদের কাজে আসে, সেরকমই আজকে সামনে শিবরাত্রি আছে। শিবরাত্রি উপলক্ষে শিবরাত্রির দিন কি কি জিনিস দিয়ে শিবরাত্রির অভিষেক করলে বা শিবের অভিষেক করলে আপনাদের মোক্ষ বা সিদ্ধি লাভ করবেন বা আপনি ফল পেতে পারেন, তার একটা আলোচনা করব। তো এই আলোচনাটা অবশ্যই আপনাদের কাজে আসবে। তো চলুন আপনারা লিপিবদ্ধ করুন এবং আমি বলতে থাকি আপনাদের জন্য, আপনারা লিপিবদ্ধ করুন এবং আপনারা করুন শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন শিবলিঙ্গর মাথায় যদি কাঁচা চাল চড়াতে পারেন না, কাঁচা চাল দিতে পারেন, তাহলে আপনার ধন সম্পত্তি বৃদ্ধির একটা সুযোগ আসবে। কারণ ধন সম্পত্তি বৃদ্ধি সবারই একটা আকাঙ্ক্ষা, আশা থাকে। তাই শিবরাত্রির দিন শিবলিঙ্গর মাথায় কাঁচা চাল অর্পণ করুন, ধন সম্পত্তি বৃদ্ধি হওয়ার সুযোগ আপনার কাছে আসবে। শিবলিঙ্গর মাথায় কালো তিল অর্পণ করলে শিবরাত্রির দিন আপনার সর্ব পাপ থেকে মুক্তি দেবে, সর্ব পাপ থেকে মুক্তি দেবে। শিবলিঙ্গর মাথায় যদি কাঁচা কালো তিল যদি আপনি দিতে পারেন, তাহলে সর্ব পাপ থেকে মুক্তি পাবেন। জব দিলে কঠিন কোনো সমস্যা, যদি জব অর্পণ করতে পারেন শিবলিঙ্গর মাথায়, জব যেটা আমরা বাংলায় জব বলি, সেরকম জব যদি আপনারা শিবলিঙ্গর মাথায় দিতে পারেন, তাহলে কঠিন কোনো সমস্যা এবং দীর্ঘদিনের অনেক সমস্যা যেটা আপনার কোনোভাবে মিটছে না, শিবলিঙ্গর মাথায় যদি আপনি জব চড়াতে পারেন, বা হিন্দিতে জ বলে, জব যদি আপনি চড়াতে পারেন বা দিতে পারেন, অবশ্যই কঠিন যে কোনো সমস্যা যেটা অনেকদিন ধরে আপনার জীবনে কিছুতেই তার সমস্যার সমাধান করে উঠতে পারছেন না, সেই সমস্যার হাত থেকে কিন্তু আপনি রেহাই পেতে পারেন যদি জব শিবরাত্রির দিন শিবলিঙ্গর মাথায় অর্পণ করতে পারেন। যদি গম, অনেকে গম দেওয়ার কথা বলে, গম দিলে শিবলিঙ্গর মাথায় সুপুত্র বাড়িতে পুত্র সন্তানের জন্ম হয় বা পুত্রের জন্ম হয় বা বংশবৃদ্ধি হয়, যদি গম দিতে পারেন তাহলে সুপুত্রের জন্ম হয় বাড়িতে এবং আপনার বংশবৃদ্ধি হবে। যারা যারা সন্তানহীনতায় ভুগছেন একবার চেষ্টা করে দেখতে পারেন এই টোটকায় গম দিয়ে দেখুন শিবরাত্রির দিন শিবলিঙ্গর মাথায় গম অর্পণ করুন মনস্কামনা জানিয়ে, দেখুন আপনার রেজাল্ট পাবেন।
শিবলিঙ্গর ওপরে যদি জল চড়ান, ঠান্ডা জল বা জল যদি আপনি চড়ান, তাহলে বাড়ির কোনো সদস্যের কঠিন জ্বর, অনেকদিন ধরে যেই জ্বর কমছে না, সেরকম জ্বর থেকে মুক্তি পাবেন যদি জল দিয়ে শিবলিঙ্গর মাথায় অভিষেক করতে পারেন। শিবলিঙ্গর ওপর দুধের সাথে চিনি মিশিয়ে দিলে, দুধের সাথে, কাঁচা দুধের সাথে চিনি মিশিয়ে যদি অর্পণ করেন, তাহলে বাড়ির বাচ্চাদের অস্থিরতা দূর হবে, শান্ত হবে মন এবং কাজে কর্মের দিকে মন আসবে এবং বাচ্চাদের ব্রেন সংক্রান্ত কিছু সমস্যা থেকে মুক্তি পাবে এবং বুদ্ধি খুলবে এবং পড়াশোনায় মন বসবে যদি দুধের সাথে একটু চিনি মিশিয়ে শিবলিঙ্গর মাথায় অর্পণ করতে পারেন। শিবলিঙ্গর ওপর যদি আখের রস দেন, আখের রস যদি দিতে পারেন শিবলিঙ্গর মাথায়, শিবরাত্রির দিন যদি আখের রস অর্পণ করেন, তাহলে অবশ্য অবশ্যই সংসারের সুখ ভোগ এবং সাংসারিক সব রকম অশান্তি থেকে মুক্তি দেবে এবং সংসারের সুখ, সর্বসুখ প্রাপ্তি হবে এবং আপনি জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন যদি শিবলিঙ্গর মাথায় আখের রস দেন। শিবলিঙ্গর মাথায় গঙ্গা জল দিলে সর্বসুখ প্রাপ্তি হয়, সর্বসুখ প্রাপ্তি সঙ্গে মোক্ষ মানে সিদ্ধি লাভ হয়। যে কোনো কাজের একটা সাকসেস বা সাফল্যতা আপনাকে এনে দেবে যদি গঙ্গা জল দেন এবং সর্বসুখ আপনার জীবনে আসবে। শিবলিঙ্গর মাথায় যদি মধু দেওয়ার একটা বিধান আছে, যদি মধু দিয়ে আপনি শিবলিঙ্গর মাথায় দিতে পারেন শিবরাত্রির দিন, তাহলে মধুমেহ রোগ বা সুগার যাদের বলছে, সুগার এবং টিবি রোগ থেকে মুক্তি পাবেন যদি শিবলিঙ্গর মাথায় একটু মধু ঢালতে পারেন। করে দেখুন। এবং সার্বিকভাবে শারীরিক বা আর্থিক দুরবস্থা থেকে মুক্তি বা শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পেতে শিবলিঙ্গর মাথায় গরুর দুধের তৈরি গাওয়া ঘি অর্পণ করুন। দেখুন আপনার শারীরিক দুর্বলতা কেটে গিয়ে সুস্থতা লাভ করবেন, সর্বরোগ থেকে মুক্তি পাবেন এবং অবশ্য অবশ্যই জীবনের অনেক মোক্ষ বা অনেক সফলতা আপনার জীবনে ধরা দেবে। আপনারা করে দেখুন। তো জীবনে চলার পথে ছোট্ট ছোট্ট এই উপায়গুলো যদি আপনাদের কারোর কাজে লাগে অবশ্যই একটু জানাবেন। Astro Jyoti চ্যানেল যারা দেখেন প্রতিনিয়ত, Astro Jyoti চ্যানেল আপনারা দেখুন, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। অবশ্যই অবশ্যই পারদের শিবলিঙ্গ পুজো করুন। আমি প্রতিটা এপিসোড বলি, প্রতিটা ভিডিওতে বলি, পারদের শিবলিঙ্গ পুজো করুন বাড়িতে। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদের শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি ফোন করতে হয় অবশ্যই ফোন করুন। শিবরাত্রির দিন বাড়িতে পারদ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। সব অমঙ্গল সূচক থেকে আপনাকে মুক্তি দেবে এবং বাড়িতে একটা শান্তির পরিবেশ তৈরি হবে। আপনারা পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। যারা পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য ফোন করতে চাইছেন, 9748382558, 9748382558, 8621885732, 8621885732, এই নাম্বারগুলোতে কল করুন। অবশ্যই আমার সঙ্গে কথা হবে, অবশ্যই আপনারা অর্ডার আপনাদের প্লেস করতে পারেন এবং জিনিস আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। তো Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শিবলিঙ্গর মাথায় শিবরাত্রির দিন পঞ্চামৃতর সঙ্গে পঞ্চামৃত তৈরি করুন। দুধ, ঘি, মধু, চন্দন সব মিলিয়ে পঞ্চামৃত তৈরি করুন এবং তার সাথে অবশ্যই একটু 5টা আকন্দ ফুল দিয়ে শিবলিঙ্গর মাথায় ঢালুন। দেখুন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট থেকে আপনাকে মুক্তি দেবে এবং অবশ্যই শারীরিক মানসিক শান্তি পাবেন আপনি এবং আর্থিক দিকেও আপনি সফলতা লাভ করবেন। যে কোনো মেয়ের বিয়ে হচ্ছে না বা বিয়ে সংক্রান্ত কোনো সমস্যা আপনারা করে দেখতে পারেন, অভূতপূর্ব রেজাল্ট পাবেন। যে কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, যদি এরকম কোনো সমস্যার মধ্যে হয় বা অনেক বিয়ে হচ্ছে ভেঙে যাচ্ছে, বিয়ের কথা হচ্ছে ভেঙে যাচ্ছে, এরকম যদি সমস্যায় পড়েন, শিবলিঙ্গর মাথায় একটা মুক্তোর মালা দিন এবং জল দিয়ে পুজো করুন। দেখুন আপনার জীবনের সবকিছু আপনার সফলতা লাভ করবে। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনারা দেখেন, তাই প্রতিনিয়ত চেষ্টা করি সহজ সরল টোটকাগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, অবশ্যই উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন এবং সব সময় অলওয়েজ একটু শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। নমস্কার।